নমস্কার, আরও একবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জ্যোতিষাচার্য, সংখ্যাতত্ত্ব এবং বাস্তু বিশেষজ্ঞ Barun Adhikary. আপনি যদি একজন সিংহ রাশির মানুষ হয়ে থাকেন কিংবা আপনার লগ্ন যদি সিংহ হয়ে থাকে, তাহলে আজকের এই আলোচনাটি শুধুমাত্র আপনার জন্যই গুরুত্বপূর্ণ থাকবে। কারণ আজকের এই আলোচনার মধ্যে দিয়ে এমন একটি বিষয়কে আলোচনা করব যার জন্য প্রতিটি সিংহ রাশির মানুষই কিন্তু অপেক্ষা করে বসে আছেন। প্রত্যেকের মধ্যেই কৌতূহল রয়েছে যে আগত নতুন বছর 2025 আপনাদের জন্য কেমন থাকতে চলেছে, 2025-এ আপনাদের কোন কোন দিক থেকে উন্নতির যোগ রয়েছে, কোন কোন দিক থেকে পরিবর্তন আসতে পারে, কোন কোন দিকটা কেমন থাকবে, নেগেটিভ পজিটিভ প্রতিটা বিষয়কে ডিটেলস আলোচনা করব according to planet, according to house. তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আলোচনা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আমার সাথে যারা পার্সোনালি যোগাযোগ করতে চাইছেন, ভিডিও ডেসক্রিপশনে এবং ইন্ট্রোতেও নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বুকিং করতে পারেন। আর আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন, এটাই সব থেকে ভালো সময় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো 2025 সাল আপনাদের জন্য কেমন থাকতে চলেছে সেটা জানার জন্য 2025-এর একদম শুরুতে আপনাদের রাশিতে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন সেটা একটু দেখে নেওয়া যাক। আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন কেতু গ্রহ, আপনাদের ফোর্থ হাউসে বুধ গ্রহ, আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন রবি অর্থাৎ সূর্যদেব, আপনাদের সপ্তম ভাবে একত্রে অবস্থান করছেন শনি এবং শুক্র গ্রহ, অষ্টমে রয়েছেন রাহু। তো আপনাদের দশম ভাবে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, আর দ্বাদশ ভাবে মঙ্গল গ্রহ। সিংহ রাশির মানুষ যারা আছেন, আপনাদের প্রত্যেকের জন্যই 2025 সাল অতি গুরুত্বপূর্ণ একটি বছর থাকবে। কারণ 2025 সালে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করবেন, 2.5 বছর পরে কর্মফলদাতা শনিদেব রাশি পরিবর্তন করবেন, আপনাদের রাশিতে শনির ঢাইয়া শুরু হবে। একই সাথে রাহু এবং কেতু 1.5 বছর পরে রাশি পরিবর্তন করবেন। আর এই সমস্ত গ্রহগুলির প্রভাবই কিন্তু সব থেকে বেশি হয়ে থাকে বাৎসরিক রাশিফল বিচারের ক্ষেত্রে, কারণ এক একটি রাশিতে এই সমস্ত গ্রহগুলি দীর্ঘদিন ধরে অবস্থান করে। তো প্রথমেই যদি আলোচনা করা যায় দেবগুরু বৃহস্পতির কথা, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির কি কি ভূমিকা থাকবে 2025 সালে আপনাদের রাশিতে। বর্তমানে দেবগুরু কোথায় অবস্থান করছেন? আপনাদের দশম ভাবে অর্থাৎ কর্মস্থানে। কতদিন অবস্থান করবেন? মিড মের আগে পর্যন্ত। একই সাথে দেবগুরুর দৃষ্টি থাকবে আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ফোর্থ হাউসে, আপনাদের সিক্সথ হাউসে। তো জানুয়ারি থেকে মে মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে যে সমস্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট নিশ্চিতভাবে আপনাদের প্রাপ্তি হবে।
দেবগুরু বৃহস্পতি আপনাদের কর্মস্থানে শত্রুর ঘরে অবস্থান করছেন, তবুও দেবগুরু কিন্তু আপনাদের জন্য অবশ্যই পজিটিভ ফলদায়ক থাকবেন। তো কর্মজীবনের দিক থেকে এই সময় কিন্তু উন্নতির একটা মারাত্মক সম্ভাবনা থাকবে। দেবগুরু যেহেতু একদম শেষ মুহূর্তে আপনাদের কর্মস্থানে অবস্থান করছেন, তো কাজের দিক থেকে পজিটিভ কিছু চেঞ্জ দেবগুরু নিশ্চিতভাবে নিয়ে আসবেন। আপনি যে কাজের সাথেই যুক্ত হন না কেন, কাজ আপনাদের ভালো চলবে। মে মাসের আগে পর্যন্ত কাজের দিক থেকে কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। একই সাথে কাজের দিক থেকে পজিটিভ কোনো রেজাল্ট আপনাদের প্রাপ্তি হতে পারে, কর্মপ্রাপ্তি হতে পারে। যারা চাকরির চেষ্টা করছেন এই সময়টা আপনাদের জন্য অত্যন্ত ভালো থাকবে। একই সাথে দেবগুরু দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। দেবগুরু দৃষ্টিকে অত্যন্ত শুভ মনে করা হয়, দেবগুরু দৃষ্টিকে অমৃতর সাথে তুলনা করা হয়। তো দেবগুরু দৃষ্টি যেহেতু সেকেন্ড হাউসে থাকবে, তো মে মাসের আগে পর্যন্ত পারিবারিক দিকটা আপনাদের অবশ্যই ভালো থাকবে। এই সময় ফ্যামিলি প্ল্যানিং যদি করতে চান আপনি নিশ্চিতভাবে করতে পারেন। পরিবারে এই সময় আপনাদের সুখ শান্তি থাকবে। কোনো প্রকার কোনো সমস্যা যদি তৈরি হয়েও থাকে সেটা কিন্তু ঠিক হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা থাকবে। তবে সেক্ষেত্রে আপনার জন্মছকে দেবগুরু বৃহস্পতির অবস্থানকে ভালো থাকতে হবে। এখানে দেখুন, সেকেন্ড হাউস থেকে শুধু পরিবারকেই নয়, সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিকগুলোকেও বিচার করা হয়। তো অর্থনৈতিক যে সমস্যা আপনাদের মধ্যে রয়েছে তার থেকে কিন্তু আপনি মুক্তি পেয়ে যাবেন সম্পূর্ণ জানুয়ারি থেকে মে মাসের মধ্যবর্তী সময়ের মধ্যে। আপনার ইনকাম যেমন বাড়বে, সেটা আপনি সেভিংসও করতে পারবেন। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ওয়ে অফ টকিংকেও বিচার করা হয়। তো আপনাদের কথাবার্তার মধ্যেও পজিটিভনেস কিন্তু অবশ্যই থাকবে, কথাবার্তার মধ্যে জ্ঞানের প্রকাশ থাকবে। তো যারা মার্কেটিংয়ের কাজ করেন, যারা কমিউনিকেশন সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত আছেন, টিচিং লাইনে যারা আছেন, আপনাদের জন্য মিড মের আগে পর্যন্ত সময়টা অত্যন্ত ভালো থাকবে। তো এই সময়ের মধ্যে কর্মজীবনের দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। দেবগুরু দৃষ্টি আপনাদের ফোর্থ হাউসেও থাকবে। আর ফোর্থ হাউস থেকে আমাদের মাকে বিচার করা হয়, ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়, ফোর্থ হাউস থেকে আমাদের এডুকেশনকে বিচার করা হয়। তো প্রথমত মাতৃপক্ষ ভালো থাকবে, আপনার সাথে আপনার মায়ের বন্ডিং অ্যাটাচমেন্টের জায়গাটা ভালো থাকবে জানুয়ারি থেকে পুরো মিড মের আগে পর্যন্ত সময়টাতে। এখানে প্রপার্টি সংক্রান্ত দিক থেকেও পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। প্রপার্টি সংক্রান্ত সুখ আপনাদের প্রাপ্তি হবে। ঘর পরিবারে কিছু রেনোভেশন যদি করতে চান এই সময়ের মধ্যে আপনি অবশ্যই করতে পারেন। একই সাথে এডুকেশন অর্থাৎ পড়াশোনার সাথে যারা যুক্ত রয়েছেন, স্টুডেন্ট যারা আছেন, আপনাদের জন্যেও কিন্তু মিড মের আগে পর্যন্ত সময়টাকে অবশ্যই ভালো করবেন দেবগুরু বৃহস্পতি। কারণ দেবগুরুর দৃষ্টিকে অমৃত মনে করা হয়। এখানে দেবগুরু আমাদের জ্ঞানের কারক, আর এখানে ফোর্থ হাউসে দেবগুরুর প্রভাব থাকবে। তো পড়াশোনা তো অবশ্যই ভালো চলবে। মিড মের আগে পর্যন্ত এডুকেশনাল যে কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্য অতি উত্তম সময় থাকবে। তবে দেবগুরুর দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে পড়ছে, আর ষষ্ঠভাবে দেবগুরুর দৃষ্টি কিন্তু কখনোই শুভ হবে না। ষষ্ঠ ভাব থেকে ঋণ, রোগ এবং শত্রুকে বিচার করা হয়।
তো স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো দিক থেকে আপনাদেরকে একটু সিরিয়াস কিন্তু থাকতেই হবে, বিশেষ করে পেটের দিক থেকে ভোগান্তি আপনাদের হতে পারে, লিভার স্টমাকের সমস্যা থাকতে পারে, সুগার যাদের আছে, ডায়াবেটিস যাদের আছে, আপনাদেরকে বিশেষভাবে সিরিয়াস থাকতে হবে। নিজের খাওয়া দাওয়ার প্রতি একটু সিরিয়াস থাকবেন, কন্ট্রোল রাখার চেষ্টা করবেন। আর একই সাথে দেখুন, এখানে লোন সংক্রান্ত কোনো সমস্যাতে আপনাদের জড়াতে হলেও হতে পারে, কারণ ষষ্ঠ ভাব থেকে ঋণ, রোগ এবং শত্রুকে বিচার করা হয়। এমনটা হতে পারে যে আপনি কোনো প্রয়োজনে আপনাকে লোন নিতে হতে পারে। তো লোন সংক্রান্ত যে কোনো দিক থেকে একটু ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নেবেন। তবে শত্রু কিন্তু আপনাদের পেছনে অ্যাক্টিভ থাকবে, শত্রুর দিক থেকে সিরিয়াস থাকবেন, ব্লাইন্ড ট্রাস্ট কাউকে করতে চাবেন না, আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, পাড়া প্রতিবেশী হোক কিংবা আপনার কর্মক্ষেত্রে কেউ হোক, অন্ধবিশ্বাস কাউকে করবেন না, না হলে কিন্তু আপনাদের সাথে ছলনা বিশ্বাসঘাতকতা হবে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। একই সাথে মিড মে 2025-এর পরের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশভাবে অর্থাৎ লাভ স্থানে প্রবেশ করবেন। তো মিড মের পরবর্তী সময়ে বড় কোনো সাকসেস আপনাদের প্রাপ্তি হতে পারে, কারণ একাদশ ভাব থেকে আমাদের সাকসেসকে বিচার করা হয়, আমাদের স্যাটিসফ্যাকশনকে বিচার করা হয়, আমাদের কমফোর্টকে বিচার করা হয়, আমাদের ফ্লোয়িং অফ মানিকে বিচার করা হয়। তো ইনকামের জায়গাটা আপনাদের অবশ্যই বাড়বে, কাঁচা পয়সা আপনাদের হাতে আসবে, সোর্স অফ ইনকাম আপনাদের বাড়তে পারে। আপনার জীবনে এত বড় সাকসেস আসতে পারে যেটা আপনি কখনো আশাই করেননি। আপনাদের প্রমোশন হতে পারে, কাজের দিক থেকে পজিটিভ কোনো চেঞ্জ আপনি লক্ষ্য করতে পারেন। যে কোনো দিক থেকে আপনাদের সুখ সুবিধার জায়গাটা অবশ্যই বেটার করবেন দেবগুরু বৃহস্পতি মিড মের পরবর্তী সময়টাতে। তো বড় কোনো সাকসেস আপনাদের অবশ্যই আসবেই আসবে। দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের থার্ড হাউসে, আপনাদের পঞ্চম ভাবে, আপনাদের সপ্তম ভাবে। তো প্রথমত দাম্পত্যের জায়গাটাকে দেবগুরু বৃহস্পতি অবশ্যই পজিটিভ করবেন। দাম্পত্য সংক্রান্ত যে কোনো প্রকার সমস্যা থেকে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে দূরে নিয়ে যাবেন। তাদের জন্য সবথেকে ভালো সময় থাকবে যারা পাত্রপাত্রী দেখছেন, অর্থাৎ বিবাহের যোগাযোগ যাদের করা হচ্ছে, আপনাদের জন্য কিন্তু মিড মের পরবর্তী সময়টা অত্যন্ত ভালো থাকবে, কারণ দেবগুরুর দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম ভাবে। তো দাম্পত্য জীবন যেমন ভালো থাকবে, নতুন করে বিবাহের যোগাযোগেরও কিন্তু পূর্ণ সম্ভাবনা থাকবে। ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, ব্যবসা আপনাদের ভালো চলবে। একই সাথে ডেলি ইনকাম এবং পার্টনারশিপের জায়গাটাও আপনাদের অবশ্যই ভালো থাকবে। এবার যদি কর্মফলদাতা শনিদেবের কথা বলা হয়, তো শনিদেব কোথায় অবস্থান করছেন? শনিদেব আপনাদের সপ্তম ভাবে সরাসরি অবস্থান করছেন, বর্তমানে মার্কিয়ে রয়েছেন। এখানে দেখুন, 29শে মার্চের পরবর্তী সময় শনিদেব রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টম ভাবে প্রবেশ করবেন, দেবগুরু বৃহস্পতির ঘরে প্রবেশ করবেন। আর দেবগুরু এবং শনিদেব পরস্পরের মিত্র গ্রহ, তো অষ্টম ভাবেও কিন্তু শনিদেব আপনাদের জন্য পজিটিভ ফলদায়কই হবেন। আর একই সাথে আর নেগেটিভ ঘরে নেগেটিভ গ্রহ সবসময় পজিটিভ ফলদায়ক হয়ে থাকেন।
তো দেখুন, অষ্টম ভাবে যেহেতু শনিদেব প্রবেশ করবেন, প্রথমত ডিপ নলেজের জায়গাটা আপনাদের আগের থেকে অনেক অংশে বেটার হতে দেখা যাবে। তো deep knowledge, occult knowledge, occult science, তন্ত্রমন্ত্র, গুপ্তবিদ্যা অথবা জ্যোতিষচর্চা, সংখ্যাতত্ত্ব, এই সমস্ত কিছুর প্রতি কিন্তু আপনাদের আকর্ষণ বাড়তে পারে। এই সমস্ত কিছু শেখার ইচ্ছা আপনাদের মধ্যে কিন্তু প্রকট হওয়ার সম্ভাবনা থাকবে। আর যে কোনো বিষয়ে গভীরভাবে জানার ইচ্ছা আপনাদের মধ্যে নিশ্চিত প্রকট হবে। তবে দেখুন, সপ্তম ভাবের লর্ড যেহেতু অষ্টম ভাবে প্রবেশ করছেন, তো আপনার যিনি পার্টনার আছেন তার কিন্তু স্বাস্থ্যের দিক থেকে একটু ভোগান্তি হতে পারে, বিশেষ করে আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে। তো আপনার যিনি পার্টনার আছেন তার স্বাস্থ্যের দিক থেকে আপনাদেরকে একটু সিরিয়াস থাকতে হবে। তবে দাম্পত্য জীবন আপনাদের মোটের ওপরে ভালোই থাকবে। দেখুন, এখানে অষ্টম ভাবে যেহেতু শনিদেব প্রবেশ করছেন, তো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় আগের থেকে অনেক অংশে কিন্তু কমে যাবে। প্রথমেই বলেছি, নেগেটিভ ঘরে নেগেটিভ গ্রহ পজিটিভ ফলদায়ক হয়ে থাকেন। দেবগুরু বৃহস্পতির ঘরে প্রবেশ করছেন শনিদেব, তো এই সমস্ত দিকগুলো তো ভালো থাকছে। একই সাথে শনিদেবের দৃষ্টি পড়বে আপনাদের সেকেন্ড হাউসে, আপনাদের ফিফথ হাউসে, আপনাদের টেন্থ হাউসে। তো দেখুন, এখানে শনির দৃষ্টি কখনো শুভ হয় না। শনিদেব যেখানে অবস্থান করেন সেই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট যদিও দিয়ে থাকেন, শনির দৃষ্টি কিন্তু নেগেটিভ প্রভাবই দিয়ে থাকেন। তো এখানে সেকেন্ড হাউসে যেহেতু শনির দৃষ্টি পড়ছে, প্রথমত আপনার পারিবারিক দিক থেকে এপ্রিল মাসের পর থেকে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতে হবে। ছোটোখাটো বিষয় নিয়ে একটু প্রবলেম কিন্তু আপনাদের তৈরি হতে পারে। একই সাথে আপনাদের খরচ একটু বুঝে শুনে করতে হবে, আপনার কথাবার্তা একটু ভাবনা চিন্তা করে বলতে হবে, কারণ আপনার কথার জন্য কিন্তু আপনি কখনো কখনো বিপদেও পড়তে পারেন। তো কথাবার্তা অবশ্যই ভাবনা চিন্তা করে তবেই বলবেন। শনিদেবের দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবে পড়ছে, তো এখানে রিলেশনে যারা আছেন রিলেশনের দিক থেকেও কিন্তু এপ্রিল মাসের পরবর্তী সময় থেকে একটু প্রবলেম আপনাদের আসতে পারে। তো আপনাদের রিলেশনের দিক থেকেও সিরিয়াস থাকতে হবে। সন্তান পক্ষ নিয়েও একটু প্রবলেমে আপনাদের থাকতে হতে পারে। সন্তানকে নিয়ে অকারণ টেনশন কিন্তু আপনাদের বাড়তে পারে। তো সন্তানকে নিয়ে টেনশন যত কম করা যায় ততই কিন্তু আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তবে সন্তান পক্ষ মোটের ওপরে আপনাদের নিশ্চিতভাবে ভালো থাকবে সম্পূর্ণ 2025 সালে। ফ্যামিলি প্ল্যানিং যারা করবেন ভাবছেন আপনারা অবশ্যই করতে পারেন। ফ্যামিলি প্ল্যানিং নিশ্চিতভাবে আপনাদের সাকসেস হতে দেখা যাবে। দেবগুরু দৃষ্টি আপনাদের দশমভাবে পড়ছে, তো কর্মজীবনের দিক থেকেও কিন্তু এপ্রিল মাসের পরবর্তী সময়টাতে একটু সিরিয়াস আপনাদেরকে থাকতে হবে। শনি দৃষ্টি আপনাদের কর্মস্থানে পড়ছে মানে কাজের প্রেশার আপনাদের বাড়তে পারে। তবে আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন, আপনার কাজ যদি আপনি মন দিয়ে করেন, সেক্ষেত্রে কিন্তু কাজের দিক থেকে উন্নতির পূর্ণ সম্ভাবনা রয়েছে, কারণ দেবগুরুর প্রভাব পড়ছে আপনাদের কর্মস্থানে। তো আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন, নিজের কাজের প্রতি যদি ফুল ফোকাস দিয়ে থাকেন, সেক্ষেত্রে কাজের দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। কাজের দিক থেকে নাম, যশ, প্রতিপত্তি এখানে বৃদ্ধির কিন্তু একটা সম্ভাবনা আপনার নিশ্চিত রয়েছে। তো নিজের কাজের প্রতি আপনাদেরকে সিরিয়াস থাকতে হবে, তাহলেই কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। কারণ শনি ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে। আপনি যদি নিজের কাজের প্রতি সিরিয়াস না হন, সেক্ষেত্রে কিন্তু শনিদেব আপনাদেরকে মারাত্মক প্রবলেমের মধ্যে ফেলতে পারেন, পারিবারিক দিক থেকে, সন্তানের দিক থেকে, কাজের দিক থেকে, অর্থের দিক থেকে।
তো এখানে 2025 সালে বিশেষ করে এপ্রিল মাসের পরবর্তী সময়টাতে যে কোনো দিক থেকে আপনাদেরকে সিরিয়াস থাকতেই হবে, না হলে কিন্তু প্রবলেম নিশ্চিতভাবে তৈরি হবে। আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি খারাপ থাকে, এখন আপনার জন্মছকে শনিদেবের অবস্থান যদি ভালো থাকে, দেখুন ঢাইয়া নিয়ে সাড়ে সাতি নিয়ে বিশেষ কোনো ভয়ের কারণ নেই। শুধু দেখতে হবে আপনি কতটা পরিশ্রমী, আপনি আপনার সমস্ত বিষয়ে সিরিয়াস কিনা, আপনার জন্মছকে শনিদেবের অবস্থান কি আছে। কারণ শনিদেব কর্মফলদাতা, আপনি যেমন কর্ম করবেন সেই অনুযায়ী কিন্তু আপনার ফল প্রাপ্তি হবে। তো আপনি আপনার নিজের কাজের প্রতি সিরিয়াস থাকুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। আর একদম শেষে কী উপায় অবলম্বন করবেন সেটাও আমি নিশ্চিতভাবে বলে দেবো। এবার দেখে নেওয়া যাক রাহু আপনাদের জীবনে 2025 সালে কতটা কি প্রভাব ফেলতে চলেছেন। রাহু আপনাদের অষ্টম ভাবে অবস্থান করছেন, তবে রাহু রাশি পরিবর্তন করবেন 18ই মে। 18ই মে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করবেন। রাহু রাশি পরিবর্তন করে আপনাদের অষ্টম ভাব থেকে সপ্তম ভাবে প্রবেশ করবেন। সপ্তম ভাবে যেহেতু রাহু প্রবেশ করবেন, তো দাম্পত্য জীবনের দিক থেকে কিন্তু সিরিয়াস থাকতেই হবে। দাম্পত্য জীবনে যে প্রভাবগুলো, যে নেগেটিভ প্রভাব পড়তে পারে, প্রথমত আপনাদের দাম্পত্য জীবনে যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন থাকবে, অতৃপ্তি ভাব আপনাদের দুজনের মধ্যেই লক্ষ্য করা যাবে, বিশেষ করে আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে। এই সময় আপনার পার্টনারের মধ্যে চাহিদাবোধ একটু বাড়তে পারে। তো দাম্পত্য জীবনের দিক থেকে মে মাসের পরবর্তী সময়টাতে বিশেষভাবে সিরিয়াস আপনাকে থাকতেই হবে। আপনার যিনি পার্টনার আছেন তার মুড বুঝে আপনাদেরকে চলতে হবে, আর নিজেদের মনকেও সবসময় কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু দাম্পত্য জীবনের দিক থেকে রাহু প্রবলেম তৈরি করতে পারে। কারণ রাহু কে? রাহু একটি শ্যাডো প্ল্যানেট, রাহু একটি অতৃপ্ত গ্রহ। তো দাম্পত্য জীবনে যেহেতু প্রবেশ করবেন, তো দাম্পত্য জীবনে আনস্যাটিসফ্যাকশন থাকবে, এটাই নিয়ম। তো দাম্পত্য জীবনের দিক থেকে সিরিয়াস অবশ্যই থাকবেন। আর এখানে আরেকটা কথা বলে রাখি, 29শে মার্চের পরবর্তী সময় থেকে 18ই মের আগে পর্যন্ত এই সময় আপনাদের সপ্তম ভাবের লর্ড শনি এবং রাহু একত্রে আপনাদের অষ্টম ভাবে অবস্থান করবেন। তো এই সময়টার মধ্যে দাম্পত্য সংক্রান্ত যে কোনো দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকবেন। এই সময়ের মধ্যে আপনাদের রিলেশনের দিক থেকে যেমন নেগেটিভ প্রভাব থাকবে, সন্তানকে নিয়েও কিন্তু এই সময় আপনাদের একটু প্রবলেম ফেস করতে হবে। তো এখানে 29শে মার্চের পর থেকে 18ই মের আগে পর্যন্ত দাম্পত্য জীবন, সন্তান পক্ষ এবং রিলেশন এই সমস্ত দিক থেকে বিশেষভাবে সিরিয়াস থাকবেন। আর কেতুর কথা যদি বলা হয়, তো কেতু আপনাদের রাশিতে প্রবেশ করবেন। কেতু যখন রাশিতে প্রবেশ করবেন, আপনাদের মধ্যে কিন্তু চাপা স্বভাব আপনি লক্ষ্য করতে পারবেন। এমনটা হবে না যে আপনি আপনার মনের কথা সবাইকে খুলে বলতে পারবেন। আপনাদের মনে টেনশন থাকবে, যে কোনো বিষয় নিয়ে হেডেক কিন্তু আপনাদের মধ্যে বাড়তে দেখা যাবে। কেতু যেহেতু রাশিতে প্রবেশ করবেন, তো যে কোনো বিষয় নিয়ে আনস্যাটিসফ্যাকশন আপনাদের মধ্যে থাকতে পারে। তো মনের কথা যত খুলে বলার চেষ্টা করবেন ততই কিন্তু আপনাদের জন্য পজিটিভ থাকবে মে মাসের পর থেকে সম্পূর্ণ ডিসেম্বর মাস পর্যন্ত। কারণ মনে কিন্তু আপনাদের আনস্যাটিসফ্যাকশন থাকবেই থাকবে, মনের চাপা স্বভাব আপনি লক্ষ্য করতে পারবেন।
একই সাথে রবি অর্থাৎ সূর্যদেবের কথা যদি বলা হয়, তো সূর্যদেবের বিশেষ কিছু অবস্থানের কথা আমি বলে দিচ্ছি। এখানে এপ্রিল মাসের পর থেকে সম্পূর্ণ জুলাই মাস পর্যন্ত এই সময়টার মধ্যে রবির অবস্থান অত্যন্ত ভালো থাকবে। রবি আপনাদের ভাগ্যস্থানে অবস্থান করবেন, কর্মস্থানে অবস্থান করবেন, আপনাদের লাভস্থানে অবস্থান করবেন। এই সময়টার মধ্যে বিশেষ করে যারা সরকারি চাকরির চেষ্টা করছেন আপনাদের জন্য অতি উত্তম সময় থাকবে। এই সময়ের মধ্যে সরকারি চাকরি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা থাকবে। সরকারি চাকরি যারা আগে থেকেই করছেন আপনাদের এই সময় কর্মজীবনের দিক থেকে উন্নতির সম্ভাবনা রয়েছে। সরকারি কোনো টেন্ডারে যারা কাজ করেন এই সময়টা আপনাদের জন্য বিশেষ ভালো থাকবে। কারণ দেখুন, রবি কিন্তু সরকার, রবি মান, নাম, যশ, প্রতিপত্তি সমস্ত কিছুর কারক। তো এই সময় সরকারি যে কোনো কাজ আপনাদের হয়ে যাবে। দীর্ঘদিন ধরে কোনো কাজ যদি আটকে থাকে এই সময়টার মধ্যে চেষ্টা করুন, সেই কাজ আপনাদের নিশ্চিতভাবে হয়ে যাবে। একই সাথে সমাজে আপনাদের সুনাম, সম্মান, প্রতিপত্তিরও একটা বৃদ্ধির সম্ভাবনা তৈরি করবেন রবি অর্থাৎ সূর্যদেব। তো সম্পূর্ণ 2025 সালে সিংহ রাশির মানুষেরা কি উপায় অবলম্বন করবেন? আপনাদের রাশিতে শনি ঢায়া যেহেতু শুরু হয়ে যাচ্ছে, তো শনির বীজ মন্ত্র জপ করতেই হবে। সেটা কি? ওম প্রাম প্রিম প্রমসা শনিশ্চরায় নমঃ প্রতিদিন 108 বার। একই সাথে উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন তামার পাত্রে লাল ফুল সহযোগে। হনুমান চল্লিশা পাঠ করুন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। 2025 আপনাদের জন্য অবশ্যই ভালো থাকবে। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আপনাদের প্রত্যেকের জন্যই নতুন বছর সমস্ত দিক থেকেই ভালো থাকুক, আপনাদের মনের আশা পূর্ণ হোক। আমার ইষ্ট দেবতা আপনাদের সমস্ত বাধা বিপত্তি থেকে অবশ্যই বের করে আনুক, এটাই কামনা করি। সবাই ভালো থাকবেন। নমস্কার।